আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যে বাংলাদেশের সরকারি অনুমোদন প্রাপ্ত এবং যেই কোম্পানিগুলা আসলে রিয়েল অথেন্টিক কোম্পানি, আমি সেই সমস্ত কোম্পানিকে রিভিউ করে থাকি এবং আমি সেই সমস্ত কোম্পানির ভিডিও দিয়ে থাকি। সো সেই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত যে ধরনের প্ল্যাটফর্মে কাজ করেছি, আমরা কিন্তু এখান থেকে কেউ লুজার না। কিন্তু যারা আসলে বেশি পাক না, যারা বেশি বুঝে, তারা যে কোনো জায়গায় গেছে তারা অনেক টাকা লস করেছে। সো সেই হিসেবে আজকে এমন একটা প্ল্যাটফর্ম নিয়ে আপনাদের সামনে কথা বলবো যেটা আসলে সরকার অনুমোদন প্রাপ্ত এবং এখানে একশো টাকা হলে উইথড্র দিতে পারবেন এবং আপনি এখান থেকে চাইলে প্রতি টিম থেকে আপনি আশি টাকা করে যখন কাউকে রেফার করবেন, ডিরেক্ট আশি টাকা করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং এখানে জয়েনিং ফি মাত্র হচ্ছে তিনশো টাকা এবং এখান থেকে ইনকাম করার সিস্টেম প্রায় নয়টা সিস্টেমে আপনারা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনারা ফ্রি ইনকাম করতে পারবেন। অনেক ভালো সুযোগ, যেটা আসলে আপনার অন্যান্য যত কোম্পানি আছে সমস্ত কোম্পানিকে পেছনে ফেলে আজ সেই কোম্পানি বর্তমানে মার্কেটে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। সো আমি প্রথমত দেখাবো যে আসলে এখানে আপনারা কিভাবে কাজ করবেন, তারপর দেখাবো যে আপনারা আসলে এখান থেকে আপনার অ্যাকাউন্ট কিভাবে খুলতে পারেন। সো প্রথমত দেখেন, এখানে মূলত হচ্ছে আপনার যেই ইনকামটা আমরা যেভাবে ইনকাম করতে পারবো সেটা হচ্ছে আমরা এখান থেকে রিসেলিং এর মাধ্যমে, ড্রপ শিপিং ড্রপ শিপিং এর মাধ্যমে। সো ড্রপ শিপিংটা কি, এটা কিন্তু মানে অন্যতম একটা মার্কেটিং এর বলবো যে মার্কেটিং এর যেটাকে গোল্ডেন সময় বলা হয়, সেটা কিন্তু ড্রপ শিপিং বর্তমানে বলা যায়। কারণ ড্রপ শিপিং করেই কিন্তু প্রতিটা মার্কেট, নেটওয়ার্ক মার্কেটিং প্রতিটা মার্কেট কিন্তু টিকে আছে। কিভাবে সেটা আমি আপনাদেরকে একটু পরে বলে দেব। সো এই ড্রপ শিপিং করে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো এবং সেটা হিউজ লেভেলের হিউজ লেভেলের ইনকাম করতে পারবো এবং সেটা একদমই ফ্রি, কোনো টাকা পয়সা আমাদের খরচ হবে না। এবং এটা কিন্তু খুবই তাড়াতাড়ি আসতেছে। এটা সরকার বর্তমানে আপনারা শুধুমাত্র রেফার নিয়ে কাজ করতে পারবেন এবং এটা কিন্তু খুবই তাড়াতাড়ি, দুই থেকে তিন দিনের ভিতরে এটা চলে আসতেছে। সো তারপর এখান থেকে আছে মোবাইল রিচার্জ। আপনারা এখানে মোবাইল রিচার্জ করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা এমবি মিনিট সেল করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রতি এমবি মিনিটে আপনারা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা করে কমিশন পাবেন। আর অ্যাকাউন্ট খুলতে মাত্র খরচ হবে আপনাদের তিনশো টাকা। এবং প্রতিদিন টাস্ক দেওয়া থাকবে, এখানে প্রতিদিন টাস্ক দেওয়া থাকবে, আপনারা প্রতিদিন টাস্ক পূরণ করবেন। এখানে বিভিন্ন কাজ দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা বা এখানে আরো অনেক কাজ আছে, ওই কাজগুলো করবেন। আপনারা প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ বা একশো দুইশো টাকা আপনারা ইজিলি কিন্তু ওই জায়গা থেকে আর্ন করতে পারবেন। মানে এত ভালো সুযোগ আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে, অন্য কোনো প্রতিষ্ঠানে আপনারা দেখাতে পারবেন না। তারপর যদি আমি আপনাদেরকে বলি যে এখানে রেফার ইনকাম অসাধারণ, আপনারা কিন্তু এই মুহূর্তেই আপনারা যদি কাজ করতে পারেন রেফার ইনকাম নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। সো দেখেন, প্রথম লেভেল থেকে আশি টাকা পাবেন, দ্বিতীয় লেভেল থেকে পাবেন ত্রিশ টাকা, তৃতীয় লেভেল থেকে বিশ টাকা, চতুর্থ লেভেলে দশ টাকা, পঞ্চম লেভেলে পাঁচ টাকা, ষষ্ঠ লেভেলে পাঁচ টাকা। এই পাঁচ জেনারেশন পর্যন্ত আপনারা ইনকাম পাবেন। মানে প্যাসিভ ইনকাম তৈরি করার একটা জায়গা আপনারা করে নিতে পারতেছেন। তারপর হচ্ছে আপনার এখান থেকে দশটা রেফার যদি আপনারা ডাইরেক্ট করেন, আপনারা তো এমনিতেই তো আশি টাকার কমিশন পাইছেন, আপনারা আরো পাঁচশো টাকা পাবেন এক্সট্রা। এবং এটা সরকারি অনুমোদন প্রাপ্ত, এই কোম্পানিগুলো কিন্তু কখনোই যাবে না। আমি এমন কোনো কোম্পানি আমি কখনো শেয়ার করি না যে কোম্পানিটা আসলে চলে যাবে, আপনারা নিশ্চয়ই জানেন। সো এখান থেকে আপনারা যদি চিন্তা করে দেখেন তাহলে আমাদের বর্তমানে মনে করবো যে আমাদের ভাগ্য এবং আমাদের আসলে ভাগ্য থাকার কারণে আমরা শুরুর দিকে আছি। এই কোম্পানিটা কিন্তু কোনো প্লে স্টোরে আসে নাই, কাজ তো শুরু করবে না এখনই, যখন প্লে স্টোরে আসবে তখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অ্যাকাউন্ট করে ফেলবে, তাদের নিচে গিয়ে কি আপনারা কাজ করবেন? সো আপনারা এখনো যারা ভিডিওটা দেখতেছেন এখন সিদ্ধান্ত নিয়ে নেন এবং এখানে অ্যাকাউন্ট একটা খুলে ফেলেন। মাত্র তিনশো টাকা লাগবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে। সো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য প্রথমত আপনারা অ্যাকাউন্ট বা অ্যাকাউন্ট খোলার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, that's it. এখান থেকে আপনারা লগ আউটে ক্লিক করে দেবেন। তার আগে আমার রেফার কোডটা আমি কপি করে নেই, আমি আপনাদেরকে শুধুমাত্র অ্যাকাউন্ট খোলাটা দেখিয়ে দেবো যে লগ আউটে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে নতুন অ্যাকাউন্ট যে তৈরি করুন, দেখেন একটা অপশন আছে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। আপনারা জাস্ট এই নতুন অ্যাকাউন্ট তৈরি করুন ক্লিক করবেন, আপনার নাম বসাবেন, ইমেল অ্যাড্রেস বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন, পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ড বসাবেন, তারপর রেফার কোড লিখবেন। এখানে আমি যে রেফার কোডটা দিয়েছি আপনারা জাস্ট এই রেফার কোডটা লিখে দেবেন এবং একটা ইমেজ বসাবেন। তো এটা করার পর আপনার রেজিস্ট্রেশন করুন, নিচ থেকে একটা অপশন আছে দেখবেন, আপনারা জাস্ট রেজিস্ট্রেশন করুন ক্লিক করে দেবেন, that's it, আপনাদের অ্যাকাউন্টটা ডান। এখন আপনার অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। সো অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনারা প্রথমত এখানে দেখবেন যে এইরকম একটা অপশন আসছে। সো এরকম একটা অপশন থাকবে এবং এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন উপর থেকে এবং ভেরিফাই স্ট্যাটাসে ক্লিক করবেন। ভেরিফাই স্ট্যাটাসে ক্লিক করার পর আপনাদের মাঝে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। দেখেন অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করা হয়নি, তারা কিন্তু বলে দিচ্ছে ভেরিফাই করতে যে জাস্ট এটাতে ক্লিক করবেন, করে আপনারা আপনাদের বিকাশ থেকে তিনশো টাকা, এই যে বিকাশ নগদ তিনশো টাকা ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে আপনার ট্রানজ্যাকশন আইডি বসাবেন, আপনার নাম্বার বসাবেন, ট্রানজ্যাকশন আইডি বসাবেন, তারপর ভেরিফাই করুন ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে এবং অটোপে সিস্টেম তারা নিয়ে আসতেছে, আপনাদের অটোমেটিক টাকা ছাড়বেন, অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। সো আর বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এবং এখানে এই আপকামিং যে ফিউচারগুলো সেগুলো কিন্তু অসাধারণ, সেগুলো কিন্তু আসতেছে, চমক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যত দ্রুত সম্ভব আপনারা এখানে কাজ শুরু করে দেন। আল্লাহ হাফেজ।